দখলদারদের বিরুদ্ধে হোক।
ইনকিলাব জিন্দাবাদ। অসংখ্য ধন্যবাদ এবি জুবায়ের ভাইকে। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের কার্যনির্বাহী সদস্য রায়হান উদ্দিন ভাই। রায়হান উদ্দিন ভাইকে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশকে কি আপনারা 5ই আগস্টের পূর্বে ফিরিয়ে নিতে চান? বাংলাদেশে কি আরেকটা হাসিনা কায়েম করতে চান? বাংলাদেশে কি আবার ফেসিবাদ ফিরবে? আপনাদের উত্তর থেকেই আমাদের আজকের এই প্রোগ্রামের উদ্দেশ্য স্পষ্ট। প্রিয় সংগ্রামী সহযোদ্ধাগণ, নির্বাচনের আর মাত্র এক সপ্তাহ রয়েছে। এই এক সপ্তাহ পূর্বেও হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করা আমাদের জন্য লজ্জাজনক, কিন্তু আমরা বাধ্য হচ্ছি। আমরা ভেবেছিলাম যারা ফেসিবাদের বিরুদ্ধে আমাদের সহযোদ্ধা হিসেবে মাঝপথে ছিল, তারা হয়তো এই ফেসিবাদী কাঠামো বিলুপ্ত করতে চাইবে। তো তারা উপরে উপরে জনতার কারণে বাধ্য হয়ে হ্যাঁ বললেও ভেতরে ভেতরে তারা কিসের ক্যাম্পেইন করছে? কিসের ক্যাম্পেইন করছে? এটাকে কি আমরা গুপ্ত রাজনীতি বলতে পারি না? এটা গুপ্ত রাজনীতি না? আপনারা উপরে উপরে হ্যাঁ ক্যাম্পেইন করবেন, ভিতরে ভিতরে আপনাদের যে সকল তৃণমূল নেতাকর্মী রয়েছে তাদেরকে বলে দিবেন তোমরা না এর পক্ষে ক্যাম্পেইন করো। আপনারা মিডিয়াতে এসে বলবেন না মানে পাকিস্তান, আপনারা মিডিয়াতে এসে বলবেন না বিজয়ী হলেই, হ্যাঁ বিজয়ী হলেই নাকি বাংলাদেশে আফগানিস্তান কায়েম হবে। এগুলো কি মিথ্যাচার না? এই মিথ্যাবাদীদের পক্ষে কি আপনাদের ভোট দিবেন? আমরা সুস্পষ্ট করে বলতে চাই, ভাই শাহবাগের এই মঞ্চে দাঁড়িয়েই বলেছিলেন, এই বাংলাদেশকে আমরা আর ফেসিবাদের কবলে আমরা ফিরতে দিব না। সেই শাহবাগে দাঁড়িয়ে আমরা ঘোষণা করতে চাই, যারা হাসিনার রেখে যাওয়া এই বস্তা পচা শাসন কাঠামোর উপর আপনাদের আস্থা রয়েছে, যারা ক্ষমতায় যাওয়ার জন্য হাসিনার রাষ্ট্র কাঠামোকে অক্ষুণ্ণ রাখতে চান, আপনাদের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। আপনাদের ক্ষমতায় যাওয়ার স্বপ্নকে এই জনগণ আর সফল হতে দিবে? সফল হতে দিবে? আমাদের সুস্পষ্ট কথা, গণভোটে কি বলবো? এর জন্য কোনো ব্যাখ্যার প্রয়োজন রয়েছে? যে গণভোটের জন্য আমাদের শহীদ উসমান হাদি ভাই শহীদ হয়েছে, তার বিচার আপনারা চান না? আপনারা হাসিনার ফাঁসি চান না? আপনারা ইনসাফের বাংলাদেশ চান না? আপনারা নতুন রাষ্ট্র নির্মাণ করতে চান না? যদি আমাদের উত্তর হ্যাঁ হয়, তাহলে গণভোটে কি হবে? গণভোটে কি হবে? তাহলে আমরা কি স্লোগান দিব? তাহলে আমরা বলবো গণভোটে হ্যাঁ দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। গণভোটে হ্যাঁ দিন।
গণভোটে হ্যাঁ দিন। হ্যাঁ মানে আজাদি, না মানে গোলামি। হ্যাঁ মানে আজাদি। ইনকিলাব জিন্দাবাদ। সালাম আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ রায়হান ভাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাহিত্য সংস্কৃতি সম্পাদক মোসাদ্দেক আলী।
আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আপনাদের মন ভালো? আমাদের কোন মার্কা আছে? আমাদের মার্কা হচ্ছে একটাই, সেটা হচ্ছে গণভোটে, গণভোটে, গণভোটে। প্রিয় ভাইয়েরা, গণভোটে হ্যাঁ হচ্ছে আমাদের মুক্তির সনদ। আমাদের জীবনের যে কোনো মূল্যে হলেও এই জুলাই সনদকে আমাদের বাস্তবায়ন করতে হবে। যদি আমরা জুলাই সনদ বাস্তবায়ন করতে না পারি, যদি গণভোটে জুলাই সনদ বিজয়ী না হয়, যদি গণভোটে হ্যাঁ বিজয়ী না হয়, তাহলে একটা সময় যেভাবে আজিজুল হক কলেজ থেকে বিসিএস ক্যাডার নিয়োগ হতো, ঠিক একই কায়দায় নির্দিষ্ট দলের ব্যক্তিরা পিএসসির মাধ্যমে সরকারি চাকরি পাবে। জুলাই অভ্যুত্থানের ছাত্র সমাজ, আবু সাইদের উত্তরসূরিরা মেধার রাজ্যে এই ধরনের কোন ঠাঁই হতে দেবে না, দেবে না, দেবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ একদিকে মুখে গণভোটে হ্যাঁর কথা বলছেন, অন্যদিকে তৃণমূলে নায়ের পক্ষে গণ ক্যাম্পেইন চালু করছেন। এটাই প্রমাণ করে আপনারা দুদককে পকেটে পুরতে চান। দুদককে পকেটে পুরলে কি করা যাবে? দুদককে পকেটে পুরলে পাঁচবার যে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন সেটি ঢেকে রাখা যাবে। দুদককে পকেটে পুরে গেলে কি হবে? খাম্বার নামে যে দুর্নীতি করেছিলেন সেই দুর্নীতি বন্ধ হয়ে যাবে। দুদককে পকেটে রাখতে পারলে কি হবে? হাওয়া ভবন কায়েম করে যে 10%-এর সরকার করেছিলেন সেটি বন্ধ হয়ে যাবে। সেই কারণে কেউ কেউ এখনই গণভোটে হ্যাঁর বিরুদ্ধে, জুলাই সনদের বিরুদ্ধে, সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাদের এই ষড়যন্ত্র, তাদের এই চক্রান্ত ছাত্র সমাজ সফল হতে দেবে না, দেবে না, দেবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একটা দল আজ ক্ষমতার খুব কাছাকাছি চলে এসেছে। ক্ষমতার এতই কাছাকাছি চলে এসেছে, ওই মোল্লার উসিলায় সিন্নি খাইলা, মোল্লা চিনলা না।
যেই ছাত্রের, যেই শিক্ষার্থীদের, যেই জুলাই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে তোমরা ক্ষমতার কাছাকাছি আসছো, তাদের সাথেই তোমরা বিশ্বাসঘাতকতা করতেছ। এত সহজ না পার পাওয়া। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, আপনারা হয়তো বক্তব্য শুনেছেন যে ছাত্রদেরকে, এই জুলাই জনতাদেরকে নিয়ন্ত্রণ করতে নাকি তারা মার্শাল ল জারি করবে। তার এই বক্তব্য খুনি হাসিনা 19 জুলাই যেভাবে কারফিউ জারি করেছিল, ঠিক একই আচরণের শামিল ছাড়া আর কিছুই নয়। যারা ছাত্রদেরকে দমাইতে হাসিনার মতো আবারও সেনাবাহিনীকে ব্যবহার করতে চায়, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করে আবারও ভারতে পাঠিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছে। প্রিয় সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, স্লোগান হবে, গণভোটের পক্ষে স্লোগান হবে। আমি বলবো হ্যাঁ মানে আজাদি, আপনারা বলবেন না মানে গোলামি। হ্যাঁ মানে আজাদি, হ্যাঁ মানে আজাদি, হ্যাঁ মানে আজাদি, হ্যাঁ মানে মোদি, হ্যাঁ মানে আজাদি, না মানে মোদি, হ্যাঁ মানে হাদি, হ্যাঁ মানে হাদি, হ্যাঁ মানে হাদি, হ্যাঁ মানে হাদি। সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র জনতা, আজকে আমাদের আরো একটি শপথ গ্রহণ করতে হবে। কোন কোন রাজনৈতিক দল ইতিমধ্যেই ভোট ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর পায়তারা করছে। 2014 সালে, 2009 সালে, 2018 সালে, 2024 সালে যেভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছিল, যেভাবে ডিজিটাল কারচুপির নির্বাচন হয়েছিল, ঠিক একই কায়দায় যদি আবারও বাংলাদেশে নির্বাচন হয়, তাহলে বাংলাদেশে আরেকটা হাসিনা প্রতিষ্ঠিত হবে। সুতরাং এই ছাত্র সমাজকে, জুলাই জনতাকে, জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতাকে আজকে শপথ গ্রহণ করতে হবে। সবাইকে আহ্বান জানাবো, কেন্দ্রে কেন্দ্রে আপনারা ভোট রিগিং এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন, বাঁশের লাঠি প্রস্তুত করুন। যদি কোনো রাজনৈতিক দল ভোট কেন্দ্রে কেন্দ্রে রিগিং করার স্বপ্ন নিয়ে আসে, তাহলে তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা আপনাদের বউ, স্বামী, স্ত্রীর কাছ থেকে মাফ চেয়ে দোয়া নিয়ে আসবেন।
কারণ যদি কোনো হাত ওই হাসিনার মতো, ওই ছাত্রলীগের মতো আবারও ছাপ্পা দিয়ে ওঠার ষড়যন্ত্র করে, সেই হাত এবার আমাদের বাঁশের লাঠি দিয়ে ভেঙে দেওয়া হবে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, ভোট রিগিং এর বিরুদ্ধে কেন্দ্রে কেন্দ্রে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে গণভোটে হ্যাঁর পক্ষে দেশব্যাপী গণজোয়ার গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক, শহীদ শরীফ ওসমান হাদি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সদর ভাইকে। এ পর্যায়ে আমাদের একটি হাদি ভাইকে নিয়ে বিপ্লবী গান নিয়ে আসছেন মীর সাব্বির হোসেন। মীর সাব্বির হোসেন ভাই এই পর্যায়ে আমাদের মাঝে হাদি ভাইকে নিয়ে একটি গান নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলজে জুড়ে হাদির জায়গা ফের। জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলজে জুড়ে হাদির জায়গা ফের। হাদি বুকে নিল 47,000 বর্গে, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিরোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ। হাদি সাহারার উষার বালুতে হবে জমজম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলবানি, হাদি ইতিহাস পাখি আবাবিল মুসার হকের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি।
হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায়ে রাশেদান, হাদি উত্তাল সাগর জোয়ার আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়ে নতুন সফরে নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ। হাদি এই দেশে মাটি ভালোবেসে শহীদি দরজা নিল, বন্ধু নামের চিরশত্রুর দরজায় খিল দিল। বেড়াল কুকুর ডাইনাসর কেছে নালই বীর হাদি, শত্রু কখনো বন্ধু হয় না, বন্ধু না অপরাধী। জাহান্নামের পোকামাকড়ের উল্লাস ক্ষণকাল, যুগে যুগে ছিল ফেরাউন তবু মুসারা ছাড়েনি হাল। কেয়ামত তক থাকবে সত্য মিথ্যার তোপ ঝড়, হাদিরা সেখানে সিপাহ সালার বলেন পয়গম্বর। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়ে নতুন সফরে নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ। সালাম আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ মীর হোসেন ভাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পরিবহন সম্পাদক আসিফ আব্দুল্লাহ ভাই। আসিফ আব্দুল্লাহ ভাইকে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যবদ্ধ ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত গণভোটে হা ক্যাম্পেইনের আজকে ঢাকা বিভাগীয় গণজমায়েতে উপস্থিত পাঁচটি ছাত্র সংসদ নির্বাচনের নির্বাচিত প্রতিনিধিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং প্রাণপ্রিয় ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
আমাদের খুব কষ্ট লাগে যখন আমরা দেখি জুলাই গণঅভ্যুত্থানের পরে তরুণ ছাত্র সমাজে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার জুলাই সনদ, এই জুলাই সনদকে নিয়ে আবার নতুন করে ক্যাম্পেইন করতে হয়, তখন আমাদের খুব কষ্ট লাগে। আমরা যখন দেখি কোন কোন রাজনৈতিক দল তারা গণভোটের পক্ষে সামনে সামনে অবস্থান নিলেও চুপিসারে জনতার কাছে গিয়ে নায়ের ক্যাম্পেইন করে, তখন আমাদের খুবই কষ্ট লাগে। কোন কোন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে দেখা যায় বিভিন্ন রাজনৈতিক সভায় গণভোটের পক্ষে একটি বাক্য উচ্চারিত হয় না। যখন তারা বুঝতে পেরেছে শিক্ষার্থীদের ম্যান্ডেট তাদের বিপক্ষে চলে যাচ্ছে, তাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে, সেই সময় গণভোটের পক্ষে তাদের কিছু কিছু কথা আমরা দেখতে পেয়েছি। কিন্তু একইভাবে গ্রাম অঞ্চলে আমরা যাদের ক্যাম্পেইন করতে যাচ্ছি তাদের দেখতে পাচ্ছি তারা আস্তে করে চুপিসারে যে নায়ে ভোট দিতে বলছে। মানসিক ভারসাম্য সম্পন্ন ব্যক্তি কালচারে যে দলটি ক্ষমতায় আসে তারা তাদের ইচ্ছাধীন সকল সিদ্ধান্ত নিয়ে নেয়। আমাদের গণভোটের পয়েন্টগুলো আপনারা জানেন, একজন ব্যক্তি 10 বছরের অধিক প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। প্রধানমন্ত্রীর হাতে রাষ্ট্রের সকল ক্ষমতা একচ্ছত্র অধিপতি তিনি হবেন না। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকবে। পিএসসি থেকে শুরু করে সকল নিয়োগ তার একচ্ছত্র ক্ষমতার থাকবে না। বিচার বিভাগের স্বাধীনতা থাকবে। রাষ্ট্রের সংবিধান পরিবর্তন করার ক্ষমতা এককভাবে তাদের হাতে থাকবেন না। যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সংসদ হয় সেক্ষেত্রে আবার গণভোট হতে হবে। সুতরাং একজন সুস্থ সবল মানসিক ভারসাম্য সম্পন্ন কোন ব্যক্তি গণভোটের বিপক্ষে যেতে পারে না, পারে না, পারে না।
আমরা বলতে চাই, যারা চুপিসারে গণভোটের বিপক্ষে নায়ের ক্যাম্পেইন করছেন, আগামী বাংলাদেশে আপনাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। তরুণ ছাত্র সমাজ আপনাদেরকে আগামী বাংলাদেশে দেখতে চায় না। আপনারা রাজনীতি ছেড়ে দেন। যদি বাংলাদেশে রাজনীতি করতে চান, গণভোটে হ্যাঁ ক্যাম্পেইন করুন। আমাদের ব্যর্থতা, এখানে আমরা যারা আছি, আমার মনে হয় না কেউ কোনোদিন ভোট দিতে পারছেন। আমি আমার জীবনে শুধুমাত্র ডাকসু ছাড়া আর কোথাও ভোট দিতে পারি নাই। এটা বাংলাদেশ একটা ব্যর্থতা। গণভোটে হ্যাঁ দেওয়ার মাধ্যমে আমরা জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করব, আমরা বাংলাদেশে ইনসাফ কায়েম করব, গোলামীর জিঞ্জির ভেঙে বাংলাদেশে আবার নতুন করে আজাদি কায়েম হবে। গণভোটে হ্যাঁ দেওয়ার মাধ্যমে শহীদ ওসমান হাদি হত্যার বিচার নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আমাদের আপসহীন নেত্রী, সকলের সম্মানিত বিএনপির সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যদি বেঁচে থাকতেন, তাহলে তিনি খুব দুঃখ পেতেন যদি দেখতেন তাদের নেতাকর্মীরা এখনো বিভিন্ন জায়গায় নায়ের ক্যাম্পেইন করছে। যে ব্যক্তি সারাটা জীবন গণতন্ত্রের জন্য লড়াই করেছে, সেই গণতন্ত্রের বিপক্ষে যে যারা নায়ের ক্যাম্পেইন করে, তাদের বাংলাদেশ থেকে উৎখাত করা হবে। সুতরাং এখানে যারা আছেন, আমরা বিশ্বাস করি সকলেই গণভোটে হ্যাঁ এর পক্ষে ক্যাম্পেইন করছেন। তাদেরকে অনুরোধ করব, গ্রামে গঞ্জে গিয়ে, প্রত্যেকের বাড়িতে গিয়ে, প্রত্যেকের আত্মীয় স্বজনের মধ্যে আপনারা গণভোটে হ্যাঁ এর ক্যাম্পেইন করবেন। আগামীর বাংলাদেশে যারা এই গণভোটের বিপক্ষে অবস্থান নেবে, তাদের রাজনীতি করার কোনো অধিকার থাকবে না। সকলকে আজকে কর্মসূচিতে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আগামী 12 তারিখ পর্যন্ত গণভোটের পক্ষে ক্যাম্পেইন করার জন্য, ইনসাফের পক্ষে ক্যাম্পেইন করার জন্য আপনাদের সকলকে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ আসিফ আব্দুল্লাহ ভাইকে। প্রিয় ছাত্র জনতা, আপনারা ইতোমধ্যে লক্ষ্য করেছেন।